Audio Jungle.
নমস্কার, আমি রঞ্জিত, আপনাকে মা তারা প্রপার্টিসে স্বাগত। আজকে আমরা যেই জমিটির বিষয়ে কথা বলবো, যে জমিটি আপনাকে দেখাচ্ছি এই মুহূর্তে, এটা একটা ইন্ডিভিজুয়াল প্লট। এটা 5 কাঠার একটা প্লট রয়েছে। প্লটটার টোটাল ফ্রন্ট রয়েছে 70 ফুট। দেখতে পাচ্ছেন এই পাঁচিল থেকে শুরু করে এই জমিটি টোটাল রয়েছে এই পাঁচিল অবধি। এখানে 70 ফুট বাই 52 ফুট টোটাল। এটা 5 কাঠার প্লট। এটার দুটো প্লটে ভাগ করব আমরা, এটাকে প্লট করব। সেটা হচ্ছে 35 ফুট বাই 52 ফুট দিয়ে একটা 2.5 কাঠা, আর একটা এই 35 ফুট বাই 52 ফুট দিয়ে 2.5 কাঠা। আর এই জমিটির পরিবেশ দেখতে পাচ্ছেন, আমি এখন সকালবেলাতে ভিডিও করছি। সাউন্ড একদম নিস্তব্ধ পরিবেশ, খুব সুন্দর। এদিকে চারিদিকে এমন না যে ফাঁকা মাঠের মাঝখানে জায়গা, এদিকে দেখুন এই যে চারিদিকে বড় বড় বাড়িঘর রয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। এই চারিদিকে সব বাড়িঘর রয়েছে, বসত বাড়ি সব, সব বাড়িতেই লোকজন রয়েছে। কিন্তু এই পাড়াটির ওইদিকে দেখছেন তিনতলা চারতলা বাড়ি রয়েছে সব। পরিবেশটা এত সুন্দর, যারা একদম মনোরম পরিবেশে থাকতে পছন্দ করেন বা যারা একটু চাইছেন যে শহরের আওয়াজ, ঝঞ্ঝাট, ঝামেলা, সাউন্ড, রাতে ঘুমাতে পারছেন না, সেই সবের থেকে একটু বেরিয়ে এসে একটা শান্ত পরিবেশে থাকবেন, যেখানে মানে কোনো ঝুট ঝামেলা অশান্তি কিছু থাকবে না এবং সমস্ত কিছু হাতের কাছেও থাকবে। এখান থেকে এটা হচ্ছে প্রাচীন মায়াপুর জাহাজ তেলের মিল বলে, 6 নম্বর ওয়ার্ড, নবদ্বীপ পৌরসভা। এখান থেকে নিমাইয়ের জন্মস্থান মাত্র 5 মিনিটে হাঁটা পথ, গঙ্গার ঘাট 5 মিনিটে হাঁটা পথ, প্রাচীন মায়াপুর বাজার 2 মিনিটের হাঁটা পথ। এখান থেকে আপনি বাজার, স্কুল, ব্যাংক, এই সমস্ত কিছু, হসপিটাল, সমস্ত কিছু আপনি 2 থেকে 5 মিনিটের মধ্যে পেয়ে যাবেন। মানে যদি কিলোমিটার ওয়াইজ বলি তাহলে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন যা যা আপনার ডেলি লাইফে দরকার। তো এই জমিটির এই রাস্তা রয়েছে এখানে, এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটা 8 ফুটের, তার মধ্যে ডান সাইডে 1 ফুট ছাড়া রয়েছে ড্রেনের জন্য, বা সাইডেও আপনাকে 1 ফুট ছাড়তে হবে, তাহলে 10 ফুটের রাস্তা হয়ে যাচ্ছে। এবং তার সাথে আপনার এই জমিটি টোটাল আপনাকে বললাম প্রথমেই 35 ফুট বাই 52 ফুটের প্লট হবে দুটো। তার মধ্যে অলরেডি একটা এই প্লটটা নিয়ে কথা চলছে। যেহেতু এই প্লটটা নিয়ে কথাবার্তা চলছে, আমরা এই প্লটটা কাস্টমার খুঁজছি এবং এই প্লটটি ভিডিও আজকে দেওয়ার পেছনে কারণ একটাই, যে এই ভিডিওটিতে একটা অফারও রাখছি আমরা, যে 1 লাখ টাকা কাঠা, মানে 12.5 লাখ টাকা পার প্লট, 2.5 কাঠার প্লট। এবার আপনারা তাড়াতাড়ি করে যোগাযোগ করুন মা তারা প্রপার্টিসের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে। আমরা আপনাকে প্লট ভিজিট করাতে এবং প্লটসের পেপারস বা যাবতীয় যা যা দরকার আমরা সমস্তটাই আপনাকে করব। নমস্কার, ধন্যবাদ। আমাদের সাথে জুড়ে থাকবেন, এভাবেই আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো প্লটে।